আসসালামু আলাইকুম। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র। তো এই ভিডিওতে আমি এই ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রে এমন একশোটি প্রশ্ন নিয়ে কথা বলবো যে একশোটি প্রশ্ন বিগত কয়েক বছরে অনেকবার অর্থাৎ বারংবার পরীক্ষায় এসেছে। তো অবশ্যই এই একশোটি প্রশ্ন দেখলে আপনি পরীক্ষায় প্রায় সেভেন্টি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে মাত্র এই একশোটি প্রশ্ন দেখে। তো চলুন সেই একশোটি প্রশ্ন আমরা জেনে নিই। তো প্রথম প্রশ্ন হচ্ছে, ব্যবসা কি? ব্যবসা হলো মানুষের প্রয়োজন মেটাতে পণ্য ও সেবা উৎপাদন ও বিনিময়ের মাধ্যমে লাভ অর্জনের উদ্দেশ্যে পরিচালিত একটি অর্থনৈতিক কার্যক্রম। ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্য কি? এক, লাভের উদ্দেশ্য, দুই, ঝুঁকি গ্রহণ, তিন, উৎপাদন ও বিনিময়, চার, ক্রমাগত কার্যক্রম, পাঁচ, সেবামূলক দৃষ্টিভঙ্গি। তো আপনি খ নম্বরেরও অ্যান্সার পেয়ে যাবেন। প্রশ্ন তিন, ব্যবসা ও বাণিজ্যের মধ্যে পার্থক্য কী? ব্যবসা একটি বিস্তৃত ধারণা যা উৎপাদন, বাণিজ্য ও সেবা অন্তর্ভুক্ত করে, আর বাণিজ্য শুধুমাত্র পণ্য ও সেবার বিনিময়ের কার্যক্রম। ব্যবসায়ের উদ্দেশ্য কী? মূল উদ্দেশ্য হলো লাভ অর্জন। এছাড়া গ্রাহক সেবা, কর্মসংস্থান সৃষ্টি, সমাজ কল্যাণ ইত্যাদিও এর উদ্দেশ্যের মধ্যে পড়ে। শিল্প কী? শিল্প হলো কাঁচামালকে পণ্য বা সেবায় রূপান্তরের প্রক্রিয়া, যা ব্যবসার একটি অংশ। ব্যবসায় ঝুঁকি বলতে কী বোঝায়? ব্যবসায়ের ঝুঁকি হলো অনিশ্চয়তা ও ক্ষতির সম্ভাবনা, যেমন মুনাফা না হওয়া, বাজারে চাহিদা কমে যাওয়া ইত্যাদি। পেশা কি? পেশা হলো নির্দিষ্ট জ্ঞান ও দক্ষতার মাধ্যমে সেবা প্রদান করে আয় উপার্জনের একটি উপায়, যেমন চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী ইত্যাদি। কর্মসংস্থান কি? কর্মসংস্থান হলো অন্যের অধীনে কাজ করে পারিশ্রমিক বা বেতন গ্রহণের পেশাগত ব্যবস্থা। অর্থনৈতিক কার্যক্রম কি? যে সকল কাজের মাধ্যমে আয় বা লাভ অর্জন হয় তাকে অর্থনৈতিক কার্যক্রম বলা হয়। ব্যবসায়ের দুইটি উপাদান লেখো। এক, উৎপাদন, দুই, বিনিময়। এরপরে ব্যবসায়ের পরিবেশ কি? ব্যবসায়ের পরিবেশ হলো ব্যবসায়কে প্রভাবিতকারী বাহ্যিক ও অভ্যন্তরীণ সকল উৎপাদনের সমষ্টি। ব্যবসায়ের পরিবেশ কয় প্রকার? ব্যবসায়ের পরিবেশ দুই প্রকার, অভ্যন্তরীণ পরিবেশ আর বাহ্যিক পরিবেশ।
অভ্যন্তরীণ পরিবেশ কি? ব্যবসা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণাধীন যে পরিবেশ বা উপাদানগুলো ব্যবসায়কে প্রভাবিত করে তাকে অভ্যন্তরীণ পরিবেশ বলে, যেমন কর্মী, ব্যবস্থাপনা, পুঁজি। বাহ্যিক পরিবেশ কি? সরি বাহ্যিক পরিবেশ কি? ব্যবসার নিয়ন্ত্রণের বাইরে থাকা এবং ব্যবসার উপর প্রভাব ফেলা উপাদানসমূহকে বাহ্যিক পরিবেশ বলে, যেমন সরকার, আইন, প্রতিযোগী অর্থনীতি। ব্যবসায়ের বাহ্যিক পরিবেশের উপাদান কয়টি? প্রধান বাহ্যিক উপাদান পাঁচটি: রাজনৈতিক ও আইনগত পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ আর আন্তর্জাতিক পরিবেশ। রাজনৈতিক পরিবেশ বলতে কি বোঝায়? রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা, নীতি, সরকার ব্যবস্থা ও আইন কানুনের প্রভাবকে রাজনৈতিক পরিবেশ বলে। প্রযুক্তিগত পরিবেশ কি? উন্নত যন্ত্রপাতি, উৎপাদন পদ্ধতি, যোগাযোগ ও তথ্য প্রযুক্তির অগ্রগতি ইত্যাদি নিয়ে গঠিত পরিবেশকে প্রযুক্তিগত পরিবেশ বলে। সামাজিক পরিবেশ কি? একটি সমাজের রীতিনীতি, মূল্যবোধ, বিশ্বাস, সংস্কৃতি, জীবনধারা ইত্যাদি ব্যবসায়িক সিদ্ধান্তকে প্রভাবিত করে, এগুলোই সামাজিক পরিবেশ। অভ্যন্তরীণ পরিবেশের দুইটি উপাদান লেখো। এক, ব্যবস্থাপনা। দুই, উৎপাদন দক্ষতা। ব্যবসায়ের পরিবেশ বিশ্লেষণ কেন প্রয়োজন? ব্যবসায়ের পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ ও টিকে থাকার কৌশল নির্ধারণে সঠিকভাবে পরিবেশ বিশ্লেষণ প্রয়োজন। একক মালিকানা ব্যবসা কি? একক মালিকানা ব্যবসা হলো এমন ব্যবসা যেখানে একজন ব্যক্তি সম্পূর্ণ মালিকানা ও দায়িত্ব নিয়ে ব্যবসা পরিচালনা করে। অংশীদারিত্ব ব্যবসা কি? অংশীদারিত্ব ব্যবসা হলো এমন ব্যবসা যেখানে দুই বা ততোধিক ব্যক্তি মিলিতভাবে পুঁজি প্রদান ও ব্যবসা পরিচালনা করে। কোম্পানি ব্যবসা কি? কোম্পানি ব্যবসা হলো একটি স্বতন্ত্র আইনি সত্তা যেখানে অনেক মানুষ পুঁজি যোগান দিয়ে শেয়ার হোল্ডার হিসেবে অংশগ্রহণ করে। একক মালিকানা ব্যবসার সুবিধা কী কী? এক, সহজভাবে প্রতিষ্ঠা করা যায়, সম্পূর্ণ লাভ অধিকার, সিদ্ধান্ত গ্রহণের দ্রুততা, সরকারি নিয়ন্ত্রণ কম। একক মালিকানা ব্যবসার সুবিধা অসুবিধা কী? সীমিত পুঁজি, দুই মালিকের অপ্রতুল দক্ষতা, তিন দায়বদ্ধতা সীমাহীন, চার ব্যবসা অব্যাহত রাখায় সমস্যা। অংশীদারিত্ব ব্যবসার বৈশিষ্ট্য কী? দুই বা ততোধিক অংশীদার, লাভ ক্ষতির ভাগাভাগি, অংশীদারদের পারস্পরিক বিশ্বাস, যৌথ দায়িত্ব ও সিদ্ধান্ত গ্রহণ। সীমিত দায়বদ্ধতা কী? কোম্পানির শেয়ারহোল্ডারদের দায়বদ্ধতা তাদের শেয়ার মূলধনের পরিমাণ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। একক মালিকানা ও অংশীদারিত্ব ব্যবসার মধ্যে পার্থক্য কী? একক মালিকানায় একজন ব্যক্তি ব্যবসার মালিক এবং দায়ী, আর অংশীদারিত্বে দুই বা ততোধিক ব্যক্তি ব্যবসার মালিক এবং দায়ী।
কোম্পানির প্রধান বৈশিষ্ট্য কী? স্বতন্ত্র আইনি সত্তা, সীমিত দায়বদ্ধতা, শেয়ার বিক্রয়, অবিরত অস্তিত্ব। ব্যবসায় মালিকানার ধরন কয়টি? প্রধানত তিনটি ধরন আছে: একক মালিকানা, অংশীদারিত্ব ও কোম্পানি। অংশীদারিত্ব ব্যবসা কী? অংশীদারিত্ব ব্যবসা হলো এমন ব্যবসা যেখানে দুই বা তত ততোধিক ব্যক্তি যৌথভাবে পুঁজি প্রদান ও ব্যবসা পরিচালনা করে এবং লাভ ক্ষতির ভাগাভাগি করে। অংশীদার কি? অংশীদার হলেন ব্যবসায়ী সে ব্যক্তি পুঁজি বা শ্রম প্রদান করে এবং ব্যবসার লাভ ক্ষতির অংশীদার হয়। অংশীদারিত্বের বৈশিষ্ট্য কী কী? দুই বা ততোধিক ব্যক্তির যৌথ মালিকানা, লাভ ক্ষতির ভাগাভাগি, ব্যক্তিগত দায়বদ্ধতা, পারস্পরিক বিশ্বাস ও সম্মতি। অংশীদারিত্ব ব্যবসার সুবিধা কী? পুঁজি বৃদ্ধির সুযোগ, দক্ষতা অভিজ্ঞতা বৃদ্ধি, দায়িত্ব ভাগাভাগি, ব্যবসা পরিচালনার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। অংশীদারিত্ব ব্যবসার অসুবিধা কী? সিদ্ধান্ত গ্রহণের ঝামেলা, পারস্পরিক বিশ্বাসের অভাব, ব্যবসায় সমস্যা সৃষ্টি করে, সীমাহীন দায়বদ্ধতা, লাভ ভাগাভাগি করতে হয়। সীমাহীন দায়বদ্ধতা কী? অর্থাৎ ব্যবসার দায় থেকে অংশীদার ব্যক্তিগত সম্পত্তি দিয়ে দায়ভার বহন করতে হয়। অংশীদারিত্বের প্রধান দলিল কি? অংশীদারিত্বের চুক্তিপত্র, পার্টনারশিপ did. ব্যবসায় অংশীদারিত্বের কত ধরনের? প্রধানত দুই ধরনের, সাধারণ অংশীদারিত্ব, সীমিত অংশীদারিত্ব। অংশীদারিত্ব ব্যবসা কোথায় বেশি জনপ্রিয়? ছোট ও মাঝারি ব্যবসায়, যেখানে পুঁজি ও দক্ষতা প্রয়োজন। অংশীদারিত্ব ব্যবসার প্রতিষ্ঠার জন্য কি প্রয়োজন? অংশীদারদের মধ্যে চুক্তি স্বাক্ষর, পুঁজি ও শ্রমের সমন্বয় এবং ব্যবসার উদ্দেশ্য নির্ধারণ। তো একটি ভিডিওতে জাস্ট প্রশ্নগুলো উপস্থাপন করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই ভিডিও শেষে আপনারা দ্বিতীয় পার্ট দুই পেয়ে যাবেন, তো পার্ট দুই অবশ্যই দেখবেন, নয় অনেক প্রশ্ন মিস করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.